আচ্ছা, তো দেখো এখানে হচ্ছে আমরা দুইটা MCQ করাবো। তো এখানে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে এরকম যে এক্স এর মান কত, আমরা চাইলে ওয়াই এর মানও বের করতে পারবো। দাঁড়াও একটু ওয়েট করো, আমরা আগে 13 নম্বর করি যে sine theta plus cos theta সমান সমান দেওয়া আছে। তো যদি তোমার দেওয়া থাকে তাহলে তোমার sine theta into cos theta equals to কত হবে সেটা হচ্ছে আমাদের বের করতে হবে। তো কিভাবে আমরা বের করব? তো বের করার জন্য আমরা এই যে এখানে sine theta plus cos theta সমান সমান ওয়ান না, সরি মানে ওয়ান, তো sine theta plus cos theta সমান সমান ওয়ান। এখন তুমি চাইলে এরকম সূত্র ফেলতে পারো যে sine theta plus cos theta equals to হচ্ছে তোমার ওয়ান। তো ওয়ান যদি হয় তাহলে তুমি এরকম লিখতে পারো না যে sine theta plus cos theta equals to হচ্ছে তোমার ওয়ান স্কোয়ার এবং এখানে হচ্ছে তোমার হোল স্কোয়ার। তো এটা যদি তোমার হোল স্কোয়ার হয়, এটা যদি তোমার হোল স্কোয়ার হয় তাহলে তুমি এরকম দিবা যে a square plus 2ab plus b square. দেখো একটু চেনা পরিচিত একটা ফর্মেটে আসছে না। এখন এখানে হবে তোমার ওয়ান, আর এই যে সাইন স্কোয়ার আর কস স্কোয়ার এটা সমান সমান তুমি ওয়ান দিতে পারো, plus 2 sine theta into cos theta equals to তোমার ওয়ান। তো এখন তুমি এই যে ওয়ান আছে, ওয়ান আছে না, তো ওয়ানকে তুমি এই পাশে নিয়ে যাও, এই যে টু সাইন থিটা দাও কস থিটা দাও সমান সমান দিয়ে তুমি ওয়ান দিয়ে, সরি এখানে তো তোমার ই আছে যোগ অবস্থায়, ই মানে যোগ বিয়োগ অবস্থায় আছে, তাহলে এখানে নিলে হবে তোমার ওয়ান মাইনাস ওয়ান, আর এখানে তোমার sine theta cos theta equals to তোমার জিরো আর টু, তাহলে এখানে কত আসবে সেটা সবাই জানো, অর্থাৎ এটা হচ্ছে তোমার সাইন থিটা কস থিটা এর যে গুণ আকারের যে মানটা সেটা। তো মনে করো আমাদেরকে যদি এরকম যোগ আকারে দিয়ে দেয় এবং যদি দিয়ে বলে যে ভাই এটা তোমরা এই গুণ আকারে বের করো, তাহলে এটা কিন্তু আমাদের কাছে কোনো বিষয় না, বুঝলা? তো বিষয় আছে আমাদের কাছে এটা, এটাও কোনো বিষয় না আসলে। তো আমরা করলাম, তো করা শেষ। আচ্ছা তাহলে তোমরা 20 নাম্বার করো, 20 নাম্বার করতে পারবা? অবশ্যই করতে পারবা না, অনেকে পারবা। তো দেখো এখানে কি বলা হয়েছে যে এক্স এর মান বের করতে বলছে আমাদেরকে। এক্স এর মান যদি আমাদের কাছে বের করতে বলে তাহলে আমরা দুইটা আমাদের কোণ সিলেক্ট করতে হবে। তো মনে করো এই একটা কোণ আর এই একটা কোণ, দুইটা কোণ আমরা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আমরা হচ্ছে তোমার প্রথমে সাইন থিটা সাইন এরকম ধরতে পারি যে সাইন এক্স প্লাস ওয়াই। তো এইটাকে তুমি ধরো যে sine x plus y, x plus y, তাহলে সাইন থিটা সমান সমান কি লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হবে তোমার লম্ব, ওটা হবে তোমার অতিভুজ, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার সাইন থিটা। তো এরকম যদি হয় তাহলে এখন এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে তোমার √3/2। এখন √3/2 এই যে জিনিসটা, এটা সাইন কত ডিগ্রি এর মান? এটা হচ্ছে তোমার সাইন 60 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রি এর মান হচ্ছে কি √3/2। তাহলে এখন তুমি পারো না এরকম এক্স প্লাস ওয়াই সমান সমান 60 ডিগ্রি দিতে? অবশ্যই কিন্তু পারো, পারলাম। এরপরে তুমি আবার আরেকটা সাইন এক্স মাইনাস ওয়াই ধরো, অর্থাৎ সি কোণ ধরো তুমি, সাইন সি, আবার হচ্ছে তুমি সাইন সি ধরো, যে তোমার সাইন সি সমান সমান হচ্ছে তোমার লম্ব, লম্ব তাহলে এটা 1/2, লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে তোমার লম্ব, কারণ এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে তোমার বিপরীত, তার মানে এটা লম্ব, এটা হচ্ছে তোমার অতিভুজ। এখন সাইন সি এর বদলে কি তুমি শুধু জাস্ট সাইন সি বসাবা না, সাইন সি কিন্তু বসাবা না, এই সাইন সি এর বদলে তুমি এখানে বসাবা হচ্ছে sine x minus y, sine x minus y equals to হচ্ছে তোমার 1/2। এখন সাইন লিখবা, এক্স মাইনাস ওয়াই লিখবা সমান সমান 1/2 মানে কি, 1/2, 1/2 মানে হচ্ছে তোমার সাইন 30 ডিগ্রি, 30 ডিগ্রি এর মান হচ্ছে তোমার 1/2, অর্থাৎ এখানে তুমি লিখবা সাইন 30 ডিগ্রি, আর এরপরে তুমি এখন এক্স মাইনাস ওয়াই লিখে 30 লিখতে পারো, 30 লিখলা। এখন কি করবা, এখন হচ্ছে তোমাদের আসল যে বিষয়, অর্থাৎ কিভাবে আমি এক্স এর মান নির্ণয় করব, এক্স এর মান কিভাবে আমি নির্ণয় করব। তো দেখো এক্স এর মান নির্ণয় করবা কিভাবে, আমরা পেলাম এটা হচ্ছে আমার 1 নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমার 2 নাম্বার সমীকরণ। কি করতে হবে সবাই জানো, 1 যোগ 2 করতে হবে, 2 করলে যে জিনিসটা বের হবে সেটা হচ্ছে কি, আমি একটু যোগ করে দেখি 60 ডিগ্রি। আচ্ছা তোমরা কি জানো একটা জিনিস, যে এই যে ম্যাথটা করতেছি না, এই সেম ম্যাথটা তুমি কিন্তু ক্যালকুলেটর দিয়ে করতে পারবা একটা সিস্টেমে। তো এই সিস্টেম যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা ক্যালকুলেটর মাস্টার নামে এই যে চ্যানেল, এই চ্যানেল তন্ময় দাস নামে যে চ্যানেলটা আমার, তো এই চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে সবগুলো ভিডিও দেখতে হবে, এছাড়া কিন্তু পারবা না। এখন কি হবে, 2x 90 45, অর্থাৎ এক্স সমান সমান 45। বোঝা গেল কীভাবে আসছে? তো যদি বোঝা যায় তাহলে তো খুবই ভালো। নিচে তো দেখতে পাচ্ছ না, এই যে এক্স সমান সমান 45। বোঝা গেল তো খুবই ভালো, আর বোঝা না গেলেও চমৎকার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।